শখের জিনিস হাজারটা থাকলেও শখের মানুষ কিন্তু একজনই থাকে, আর আমার কাছে সেটা হলো তুমি। সবার মতো আমার জীবন না, সবার জীবনে সুখ থাকলেও আমার জীবনটা দুঃখ দিয়া ভরা। হায় রে মনের মানুষ, মনের মানুষ মনেই রইল, তাকে আর পাওয়া হলো না। আমি চাই তুমি তারই হও যে তোমারে চাই। আমি না হয় দূর থেকে তোমার ভালোবাসলাম। সবাইকে ভালোবাসা যায় না, আর যাকে ভালোবাসা যায় তাকে কখনো পাওয়া যায় না। যে কখনো নিত না খোঁজ, তার খবরই নিতাম রোজ। যে করতো আমাকে অবহেলা, তাকেই ভাবছিলাম আমার গলার মালা। বিশ্বাস করবো আর কাকে, যাকে বিশ্বাস করি মন থেকে, সেই আঘাত করে বুকের মাঝখানে। আমায় ক্ষমা করে দিও, হয়তো আমার সাথে পরিচয় না হলে তোমার জীবনটা আরো সুন্দর।